যেহেতু কোরবানির ঈদ, ঈদে পশু কোরবানি গুরুত্ব পায়, তাই সেই অনুযায়ী বিশেষ কিছু কেনাকাটা সময় থাকতেই করে নেওয়াটা বুদ্ধিমানের কাজ। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাইকে welcome জানাচ্ছি নতুন দিনের নতুন একটি ব্লগে। আমি কি কি বাজার করেছি তা শেয়ার করতে যাচ্ছি। কোনোটা হয়তো আমারও বাদ পড়ে যেতে পারে, আপনারা মনে করিয়ে দিবেন। বাজারগুলো দেখে হয়তো বা আপনাদেরও কোনো বাজারের কথা মনে পড়ে যেতে পারে। Tomato sauce, Halim mix, chia seed এটি আমার সবসময় লাগে তাই কেনা। কোকোনাট নুডলস, সেমাই, লাচ্ছা সেমাই, লম্বা সেমাই, হলুদ মরিচ, ধনিয়া গুঁড়া এগুলো তো রেগুলারই লাগে, তাও কিনে নিলাম প্যাকেট। আপনারা নিজে আস্ত কিনেও গুঁড়ো করে নিতে পারেন। চা পাতা এটি তো রেগুলারই লাগে, চা পাতাও কিনে নিলাম। ফালুদা মিক্স, সাগুদানা, পাউডার দুধ, পাউডার দুধও কিন্তু কাজে লাগবে। লিকুইড দুধের ব্যবস্থা আমার আছে, হ্যান্ড ওয়াশ, ভিম লিকুইড এগুলো তো ঈদ ছাড়া সবসময় লাগে। তারপর একটা ম্যাগি নুডলস ফ্যামিলি প্যাকেটও নিয়ে নিয়েছিলাম, এলাচি নিয়ে নিয়েছিলাম, আমার আগে থেকে দারুচিনি, লবঙ্গ এগুলো ছিল। তারপরে ঘি, সবচেয়ে জরুরি যেটি ঘি, ঘিও নিয়েছিলাম ছোটো একটি কৌটা। জিরা নিয়েছিলাম, আটা ময়দার প্যাকেট নিয়েছিলাম, এগুলো তো রেগুলারই সবসময় লাগে। সয়াবিন তেল আমি 2 লিটারে নিয়েছি, কারণ আমি সরিষার তেল খাওয়া হয়, সরিষার তেল আমার আগে থেকে 5 লিটার কিনে নেওয়া আছে। ডেটল সাবান গোসলের জন্য আগে থেকে আরও সাবান আছে, সেজন্য এক বেশি কিনলাম। তারপরে এই তো দেখতে পাচ্ছেন দুটি প্যাকেট চাউলের গুঁড়ার প্যাকেট, সামনে তো পিঠা তৈরি করতে হবে তাই চালের গুঁড়ার এই প্যাকেটও কিনে নিয়েছিলাম। তারপর রিন পাউডার, ডিটারজেন্ট, মসুর ডাল আর এই সাবান দুটি রিন পাউডারের সাথেই ফ্রি দিয়েছিলেন। তারপরে এই পলিব্যাগে ছিল চিনি, এখানে প্রায় 3 কেজির মতো চিনি কিনেছিলাম ঈদের আগে এবং পরে লাগবে ভেবে। চিনির জন্য একটি হরলিক্স। তারপর যেহেতু কোরবানির ঈদ, বোরহানি না খেলে তো নয়, বোরহানির প্যাকেটও রাঁধুনির কিছু মশলাও কিনে নিয়েছিলাম, তেহারি কাচ্চি দেখতেই পাচ্ছেন। এই মশলাগুলো আগে থেকে কেনা থাকলে রান্না করতে সুবিধা হয়। তারপর টেস্টিং সল্ট, ঈদে অতিথি আপ্যায়নে কিংবা বাচ্চাদেরও খেতে চাইবে হয়তো বা চটপটির ডাল, সেজন্য চটপটির ডালও কিনে নিয়েছিলাম। এখানে অনেক প্রোডাক্টই আছে নিত্য প্রয়োজনীয়, আবার ঈদের জন্য। তারপর ডিমও কিনে নিয়েছিলাম, এটা তো রেগুলারই লাগে। পেঁয়াজ, রসুন, আলু এগুলো আমি আগের দিনই ঢেলে রেখে দিয়েছিলাম। তারপর ভাবলাম আজ বাকিগুলো আজকে গুছিয়ে নেই। গুছানোর আগে আপনাদের সাথেও একটু শেয়ার করছি, হয়তোবা কারো উপকারে লাগবে, কাজে লাগবে। আর আমার কোনো ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এত এত বাজারগুলো করতে আমি কি টেকনিক অবলম্বন করেছি জানেন? আমি প্রথমে লিস্ট করে নিয়েছিলাম নিজেই, বাসায় লাল কালি দিয়ে লেখা এই পেনের কাগজে আমি লিখে নিয়েছিলাম, যাতে করে কোনো একটি প্রোডাক্ট ভুল না হয়। দোকানে গিয়ে চট করে হয়তো বা মনে আসবে না, সব কিছু হয়তো কোনো একটা বাদ পড়ে যেতে পারে, তাই আমার এই টেকনিক করা। আমি সবসময় এটি করে থাকি, প্রতি মাসিক বাজার যেহেতু আমি করে থাকি প্রতি মাসে, সেজন্য এই টেকনিকটা আমি সবসময় করে থাকি। তো আজকে ভাবলাম আপনাদের সাথে ওই টেকনিকটা শেয়ার করি, এতে করে ভুল হওয়ার সম্ভাবনা কম থাকে। আমারও হয়তো বা দু একটা এখান থেকে মিস্টেক হতে পারে, আমার আরও কিছু বাজার বাসায় আগে থেকে আসছে, সব মিলিয়ে আমি করেছি। তারপরও দেখবো দু চারটা যদি আমার বাদ পড়ে যায় আমি ইনশাল্লাহ আবার করিয়ে নিব।
আরেকটি কথা না বললে নয়, ঈদ যেহেতু কোরবানির পশু কেন্দ্রিক, তাই এ সময় আগেই বাজার থেকে কিনে রাখুন মাংস ঠিকঠাক মতো প্রসেস করার জন্য ধারালো ছুরি, দা, বটি সহ অন্যান্য সামগ্রী। যেহেতু কোরবানির মাংস ফ্রিজে সংরক্ষণ করতে হয়, তাই ফুড গ্রেডেড প্লাস্টিক বক্সও কিনে রাখতে পারেন কিংবা প্লাস্টিক পলি ব্যাগগুলো কিনে রাখতে পারেন। কোরবানির মাংস রান্না করতে প্রয়োজনীয় মশলাপাতিও এ সময় কিনে রাখা জরুরি, কেননা পরে প্রয়োজনের সময় এসব মশলা মুদি দোকানে খুঁজে নাও পেতে পারেন। মাথায় রাখতে হবে তেল মশলাযুক্ত খাবার গ্রহণের সঙ্গে সঙ্গে যেন দুধ জাতীয় খাবার, মিষ্টি আমরা বেশি না খেয়ে ফেলি। যাই হোক, অনেক কথা বললাম, এখন বিদায় নেওয়ার পালা। আবার কথা হবে পরবর্তী সুন্দর একটি ব্লগে। আল্লাহ।